Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু মরিশাসে গার্মেন্টস ভিসার অফার কিন্তু বাংলাদেশে এসে পড়েছে। এছাড়া বর্তমানে দুটি দেশে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ হতে চলেছে, উজবেকিস্তান এবং মরিশাস। এই দুটি দেশে গার্মেন্টস সুইং অপারেটর 2024 সালে নিয়োগ হতে চলেছে। যারা দেশের বাইরে গার্মেন্টস ভিসায় যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে বাংলাদেশের সকল ভিসার আপডেট এবং গার্মেন্টস ভিসার স্পেশাল সকল আপডেট কিন্তু আমাদের দেশি ভিসা চ্যানেলে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। বর্তমানে বৈধভাবে সুনামধন্য গার্মেন্টসগুলোতে মরিশাসে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। এতে পুরুষ শ্রমিক যেতে পারবে। মরিশাস একটি ল্যান্ড ভিত্তিক দেশ এবং এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। যদি সফলতা অর্জন করতে চান, মরিশাস হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। পাশাপাশি উজবেকিস্তান দেশটিও পিছিয়ে নেই। তারা সাধারণ জনগণকে দিচ্ছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাদের দেশে যাওয়ার জন্য আপনারা অল্প সময় ভিসা প্রসেস করতে পারেন। বর্তমানে মরিশাসে গার্মেন্টস সুইং অপারেটরদের 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এতে বেতন হবে 25,000 টাকা এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। বাংলাদেশে এই কাজটি যদি আসে, আপনারা খুব ফ্রিভাবেই কিন্তু এই কাজটিতে যেতে পারবেন। বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশের সাফল্যের মূল কারণই হচ্ছে তারা সাধারণ জনগণকে দিয়ে থাকছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। এছাড়া উজবেকিস্তান দেশটিতে কিন্তু কনস্ট্রাকশন, গার্মেন্টস ইত্যাদি কাজে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। এটি একটি মুসলিম কান্ট্রি। আফগানিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান এই দেশগুলো একই কাতারে পড়ে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই বিভিন্ন মেন পাওয়ার অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। মেন এবং বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। এছাড়াও আমরা বিভিন্ন দেশে প্রতিনিয়ত এই গার্মেন্টস ভিসা ইত্যাদি ভিসার আপডেট কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। দেখতে দেখতে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।